আসসালামু আলাইকুম। আমার মেলায় যাওয়ার প্রধান উদ্দেশ্য ছিল হচ্ছে এই মিষ্টি। তো মিষ্টি দোকান ভরপুর ছিল, কিন্তু সব দোকানের মিষ্টি একরকম ছিল না। এক এক দোকানের মিষ্টিটা খেতে এক এক রকম। তো আমার এখানে সব থেকে বেশি ভালো লেগেছে একটা দোকানের মিষ্টি, যেখান থেকে আমি একবার মিষ্টি নিয়ে খেয়েছি, খাওয়ার পরে আবার আমি মিষ্টি নিয়ে খেয়েছি। তো এখানে যে মিষ্টিগুলা, বড় মিষ্টিগুলা দেখতে ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে, কিন্তু এর এক একটা মিষ্টি অনেক বড়। মানে একটা মিষ্টিতে দুই কেজির একটা প্যাকেট ভরে যায়, এরকম সাইজের মিষ্টি এক একটা। তো আমি এই যে বড় মিষ্টিটা, সব থেকে বড় মিষ্টি, একে আমি বিশেষভাবে বলি এটাকে নোড়া মিষ্টি। তো ওই যে শিলপাটায় যে নোড়াটা থাকে, ঠিক মিষ্টিগুলো দেখতেও একই রকম, যার কারণে আমি এটাকে নোড়া মিষ্টি বলি। তো এই মিষ্টিটা আমি নিয়ে এসেছি, দেখেন একটা দুই কেজির প্যাকেটে পুরো প্যাকেটটা ভরে গেছে একটা মিষ্টিতে। তো এই মিষ্টিটা আমি এনে খেয়েছি, তারপরে খাওয়ার পরে আমি এই মিষ্টির মানে স্বাদে আমি আবারও মিষ্টি নিয়ে এসেছি, আরও দুইটা মিষ্টি এনে।